বুদ্ধিজীবীরা নাকি কলম পেশা জাত, তাই তাদের যত প্রতিবাদ খাতায় কলমে। সিনেমা আর্টিস্টরাও নাকি পর্দায় যে যত বড় নায়ক বা ভিলেন, পর্দার বাইরে আসলে ঠিক ততটাই ভীতুসে। বাংলা নাটকে আর সিনেমায় এর ব্যতিক্রম ছিলেন একেবারে হাতে গোনা দুই একজন মানুষ, যেমন শ্যামলাহা মানে হুয়াদা। তার সামনে একদল ইয়ং ছেলে একদল মেয়েদের টিস করছিল বলেই এই চ্যাংড়া ছেলেদের একটাকে তুলে আছাড় মারলেন। শ্যামলাহাকে নিয়ে করা আমার এই ভিডিওটায় তার প্রমাণ দেওয়া আছে। ভিডিওটা অবশ্যই তুমি দেখবে বন্ধু। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো পর্দার বাইরে কেমন ছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়। ভানু বন্দ্যোপাধ্যায়ের মতো শান্ত শিষ্ট একজন আপাদমস্তক ভদ্রলোক, যিনি সব সময় তার সামনের সকলকে হাসিয়ে একেবারে পাগল করে দিতেন, অথচ সেই মানুষটাই কেন একজনকে সব্বার সামনে একেবারে আড়ং ধোলাই দিয়েছিলেন? ভানু বন্দ্যোপাধ্যায় মানেই বাংলা নাটক সিনেমার চিরকালের এক নম্বর কমেডিয়ান। যথার্থ অর্থেই বুদ্ধিজীবী হলেও তিনি আসলে এই ব্যতিক্রমীদেরই আরও একজন। তার চরিত্রের তিনটে দোষ বা গুণ আছে, আর তিন নম্বর দোষ বা গুণটা হলো অন্যায় কথাবার্তা তিনি মোটেই সহ্য করতে পারেন না। পারেন না তো বটেই, শুনলেই মাথায় একেবারে আগুন জ্বলে যায়, এমনকি উত্তম মধ্যম দিয়েও দেন। বাকি দুটো দোষ যদি জানতে চাও বন্ধু, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে তিন নম্বর দোষটা নিয়ে এই রকম একটা উত্তম মধ্যম দেওয়া মারাত্মক ঘটনাটাই আজকে বলবো, যেটা বাংলা নাটক সিনেমার সর্বকালের শ্রেষ্ঠ সাংবাদিক রবি বসুর চোখের সামনে ঘটেছিল। তার প্রমাণটা এই ভিডিওরই ডেসক্রিপশন বক্সে দিয়েছি, অবশ্যই তুমি বইটা পড়ে নিও। কিন্তু এই রকম অবিশ্বাস্যকর সাংঘাতিক ঘটনাটা শোনবার আগে চ্যানেলটা subscribe করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে একেবারে জম্পেস করে বসো। তাহলে শুরু করি। ঘটনাটা ছিল বিখ্যাত সাহিত্যিক মহাশ্বেতা দেবীর বিবাহ বিচ্ছেদ নিয়ে। মহাশ্বেতা দেবী তখনও পর্যন্ত দেবী হননি, কারণ তখন তিনি নাট্যকার বিজন ভট্টাচার্যের স্ত্রী, তাই মহাশ্বেতা ভট্টাচার্য। বিজন ভট্টাচার্যের সঙ্গে ডিভোর্স করে রেজিস্ট্রি বিয়ে করলেন একসময়ের বাংলা সিনেমার বিখ্যাত পরিচালকদের সহকারী পরিচালক অসিত গুপ্তের সঙ্গে। আসলে কেচ্ছা কেলেঙ্কারির জাত ধর্ম বা সমাজ বলে তো কিছু হয় না, আর যদি সেটা হয় নামি দামি কোনো ব্যক্তির, বিশেষ করে সেটা যদি সিনেমা পাড়ার হয়, তাহলে তো কোনো কথাই নেই। যেহেতু এই বিয়ে আর ডিভোর্সটার সঙ্গে জড়িয়ে রয়েছেন তিনজন বিখ্যাত মানুষ, তার উপরে আবার একজন মহিলা যিনি দ্বিতীয়বার বিয়ে করেছেন বলে কথা, ফলে আজকের দিনের মতোই এত বছর আগেও শুধু সাধারণ মানুষ নয়, সাহিত্য নাটক সিনেমার রসিক মানুষদের কাছেও বিষয়টা ছিল একেবারে জমে ক্ষীর। যেদিন ঘটনাটা ঘটল সেদিন স্টার থিয়েটারে একটা বিখ্যাত নাটকে ভানু বন্দ্যোপাধ্যায় অভিনয় করছেন। গ্রিন রুমে বসে আছেন সাংবাদিক রবি বসু, মেকআপ রুমে বসে মেকআপ নিচ্ছেন স্বয়ং ভানু বন্দ্যোপাধ্যায়।
সমাজের শুধু নিচু স্তর বা সাধারণ মানুষের মধ্যে নয়, সাহিত্য সিনেমার সর্বস্তরের এক শ্রেণীর মানুষ থাকেন নোংরা ঘাঁটাটাই যাদের কাজ। যারা ওপরে ভদ্রলোক, ভেতরে আসলে নরকের এক একটা কীট। তাদের চোখে ভালো কিছু পড়েই না। একটু পরেই সেখানে হাজির হলেন এই স্বঘোষিত ইন্টেলেকচুয়াল ভদ্রলোক। নিয়মিত কফি হাউস, নাটক, যাত্রা, স্টুডিও, মানে সব পাড়াতেই তার অবাধ যাতায়াত। অথচ নিজে কি করেন তা নিজেই জানেন না। অথচ নাটক, সিনেমা, বিশেষ করে সিনেমা সাংবাদিকতার সঙ্গে যারা যুক্ত তাদেরকে তিনি দেখেন করুণার চোখে। তার ভেতরটা আসলে ফোবরা, তাই বাইরে বুদ্ধিজীবী মার্কা পোশাক পরে একগুচ্ছ দাড়ি রেখে নিজেকে সব সময় জাহির করেন ইন্টেলেকচুয়াল বলে। নাটক শুরু হবার আগে একেবারে মোক্ষম টাইমে স্টার থিয়েটারে এলেন তিনি। আচমকা বেরিয়ে যাবার সময় হঠাৎ রবি বসুকে দেখতে পেয়ে এসে ঝপ করে বসে পড়লেন তার পাশে। কোনো কথা নেই, বার্তা নেই। হঠাৎই অসিত গুপ্ত আর মহাশ্বেতা দেবীর বিয়ে নিয়ে শুরু করলেন কুৎসার কীর্তন। আচমকা এই ঘটনায় অবাক হয়ে গেলেন রবি বসু। রবি বসু যেহেতু অসিত গুপ্তর বন্ধু, তাই ভদ্রলোক তার নিজের মনের বিকৃতি প্রকাশ করবার উপযুক্ত জায়গা হিসাবে বেছে নিলেন রবি বসুকেই। রবি বসু বলছেন, ভদ্রলোকের কথায় রাগে সর্বাঙ্গ একেবারে জ্বলে যাচ্ছিল, কিন্তু যেহেতু ওই অত লোকের মাঝখানে কোনোরকম সিন ক্রিয়েট হয়ে যায়, তাই আমি এক প্রকার অসহায় হয়ে চুপ করেই বসে রইলাম। একটা জুৎসই উত্তর অথবা তার থেকেও বড় কিছু করবার জন্য মনটা ছটপট করছিল। একবার ভাবলাম প্রচণ্ড একটা ঘুষি মেরে দিই, আবার একবার ভাবলাম ওই ছাগল দাড়িতে একটা হ্যাঁচকা টান দিয়ে ওর কথার উত্তরটা দিয়ে দিই, কিন্তু এর কোনোটাই সঙ্গত বলে মনে হলো না। তাই মনের রাগ মনের মধ্যেই পুষে রেখে ছটপট করতে লাগলাম। কিন্তু আমি কোনো প্রতিবাদ না করলেও আর একজন করলেন, তিনি হলেন ভানু বন্দ্যোপাধ্যায়। ভানুদা যখন এসে আমার পাশে বসলেন, তখন অসিতবাবু আর মহাশ্বেতাকে নিয়ে ভদ্রলোকের সেই কুৎসা গাওয়ার পাঠ মানে তখনও পর্যন্ত শেষ হয়নি, কোনো দিকে ভ্রুক্ষেপ না করেই সমান তালে নোংরা ঘেঁটেই চলেছেন। এবং সব থেকে মজার কথা হলো, ভদ্রলোক তার ওইসব কুৎসিত কথাবার্তার সমর্থন পাবার জন্য নীরবে ভানুদার সম্মতি চাইতে লাগলেন। ভানুদার সেদিনকার মূর্তি আমি কোনোদিনও ভুলতে পারবো না। শুনেছি কোথাও কোথাও নাকি জলের মধ্যে আগুন লুকানো থাকে। সেদিন বাইরে শান্ত নিস্তরঙ্গ ভানুদার মধ্যে স্পষ্ট বুঝতে পারলাম ভেতরে ভেতরে সেই আগুনটাই যেন টকবক করে ফুটছে। ভদ্রলোক বেশ খানিকক্ষণ ধরে কুৎসার সংকীর্তন চালাবার পর একটু বিশ্রাম নিলেন, যাতে মনে হলো তিনি চাইছেন তার অসমাপ্ত কাজটুকু এবার ভানুদাই সেরে ফেলুন। কারণ তার ধারণা ছিল সিনেমা জগতের মানুষেরা নোংরা আলোচনায় যোগ দিতে খুবই ভালোবাসেন। তবে তার ইচ্ছে অনুযায়ী ভানুদা শুরু করলেন ঠিকই, কিন্তু করলেন ভানুদার নিজস্ব কায়দায়। ভানুদা ভদ্রলোকের দিকে তাকিয়ে বললেন, আপনার পিতৃদেব এই বছর কয় বিঘা জমিতে ধান চাষ দিচ্ছেন? আচমকা এই প্রশ্নে এতক্ষণ ভদ্রলোকের যে চোখ দুটো ডাস্টবিনের ময়লা ঘাঁটার আনন্দে ঝকঝক করে উঠছিল ঘষা কাঁচের মতো, হঠাৎ ঝাপসা হয়ে গেল সেই ঝকঝকে চোখ দুটো। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে পাল্টা প্রশ্ন করলেন, তার মানে? ভানুদা একটু বাঁকা হাসি হাসতে হাসতে বললেন, আপনি তো শুনেছি পণ্ডিত মানুষ, ঘোর ইন্টালেকচুয়াল, তবে আমার এই সোজা কথাটার মানে বুঝতে পারলেন না কেন? আমি জিগাইতেছি আপনার পিতৃদেবের নাম কি, তিনি থাকেন কোথায়? ভদ্রলোক ভ্যাবাচাকা খেয়ে ভানুদার দিকে তাকিয়ে রইলেন। কোনো রকমের শুকনো গলায় বলে উঠলেন, আমার বাবার কথা জিজ্ঞাসা করছেন কেন? তিনি তো বেশ কয়েক বছর আগেই দেহ রেখেছেন। ভানুদা বললেন, বাহ, তবে তো বাইসা গেছেন। তিনি জীবিত থাকলে তারই জিগাইতাম আপনি এই বছর কত বিঘা জমিতে ধানের চাষ দিচ্ছেন। আচমকা এই রকম প্রশ্নে একেবারে ভ্যাবাচাকা খেয়ে বোকার মতো প্রশ্ন করলেন ভানুদাকে, তার মানে? আপনার কথা তো কিছুই বুঝতে পারছি না, কি বলতে চাইছেন খোলাখুলি বলুন না। ভানুদা একেবারে দাঁতে দাঁত চেপে বললেন, আপনার বাপের জিগাইতাম যে অসিত গুপ্ত আর মহাশ্বেতা দেবী আপনার পাকা ধানে কি মই দিছে যে আপনার মতো ইন্টেলেকচুয়াল তাদের লগে প্যাঁচাল পড়তেছে? জন্মের সময় এমন পোলার গলায় নুন দিয়া মাইরা ফেলেন নাই কেন? ভদ্রলোক রেগে আগুন হয়ে বলে উঠলেন, কি আজে বাজে বকছেন ভানুবাবু? ভদ্রলোকের কথা শেষ হতে না হতেই রেগে গিয়ে ভয়ঙ্করভাবে উঠে দাঁড়ালেন ভানুদা। বললেন, আমি আজে বাজে বকতাছি না আপনি এতক্ষণ চণ্ডীপাঠ কর্তা ছিলেন, তাই না? হালা অসিত আর মহাশ্বেতা বিয়া করছে তাতে তোর কিরে? ওরা ভদ্রভাবে বিয়া করছে সেটা তোর ভালো লাগতাছে না? তা তোর মতো কফি হাউসে বইসা ইউনিভার্সিটির মাইয়াগোর দিকে তোর মতো কারোর চোখ তো মারে নাই রে বেল্লিক। তোর নামে অনেক আমি কমপ্লেন শুনেছি, যা বাড়াইয়া যাইখান থাইকা। ফের যদি কোনোদিন তোরে স্টার থিয়েটারের দরজায় মাথা গলাইতে দেখি তো জুতাইয়া মুখ ছিঁড়াইয়া দিমু। হালা নর্দমার কিট, দাড়ি রাইখা ইন্টালেকচুয়াল সাজনের শখ হইছে? এক বিরাশি শিক্ষা চড়ে তোর দাড়ি সমেত মুন্ডুটা ঘুরাইয়া দিমু, উল্লুক কোথাকার। ভানুদার সেই অগ্নিমূর্তি দেখে ভদ্রলোক আর টু শব্দ না করে লাথি খাওয়া কুকুরের মতো দৌড়ে পালালেন। তিনি চলে যাবার পরে আমি ভানুদাকে বললাম, এটা বোধহয় ঠিক করলে না ভানুদা। তখনও কিন্তু রাগের কাঁপুনিটা কমেনি ভানুদার, গলার স্বরেই সেটা ধরা পড়ল। ভানুদা বললেন, কি ঠিক হইল না? আমি বললাম, এই যে ভদ্রলোককে এইভাবে যাচ্ছে তাই করে গালাগালি দিলে, এটা বোধহয় করা উচিত হলো না। আমার কথা শুনে অবাক হয়ে গেলেন ভানুদা। বললেন, এটা যে বেঠিক হইল সেটা তোমার মনে হইল কেন? কুকুরের যা প্রাপ্য আমি তারে সেটা দিয়েছি, তুমি কি ওই লোকটারে মানুষ বলে মনে করো নাকি? আমি বললাম, না, সেটা ঠিকই আছে, তবে ভদ্রলোক তো এরপর পাঁচ জায়গায় তোমার নামে নিন্দে মন্দ করে বেড়াবেন, তোমার একটা ইমেজ আছে মার্কেটে, সেটা কি ক্ষতিগ্রস্ত হবে না খানিকটা? ভানুদা বললেন, কসু হবে, ওই রকম ফুকো ইমেজের মুখে আমি লাথি মারি, ওই রকম বাজে লোক আমার নামে কি বলল না বলল সেটাও আমি কেয়ার করি না, ওদের কথায় আর ওদের মুখে দুটোতেই আমি হিসি কইরা দিই। বলতে বলতে ভানুদা চলে গেলেন উইংসের দিকে, কারণ নাটক অনেক আগেই শুরু হয়ে গেছে, এবার তার স্টেজে ঢোকার সময় এসে গেছে। আমার মনে হলো ভানুদা নিশ্চয়ই আজ সিনটা একেবারে গুবলেট করে ফেলবেন, কারণ ওই রোলটা তো কমেডি প্রধান, আর তার আজকে যা অবস্থা হয়ে গিয়ে দাঁড়ালো তাতে আজ যাই হোক কমেডি অভিনয় করা অসম্ভব ব্যাপার। ভয়ে ভয়ে কি হয় কি হয় দেখতে গিয়ে আস্তে আস্তে উইংসের পাশে গিয়ে দাঁড়ালাম। তারপর দেখলাম শুরুতেই ভানুদা হাসির যে উড়ন্ত তুবড়ি একটার পর একটা ছুঁড়তে লাগলেন, তাতে আর যেটা হলো তিনি ঘাবড়ে তো যাননি, বরং অন্যদিনের অভিনয়ের রেকর্ডকে ভেঙে একেবারে উড়ন্ত তুবড়ির মতোই হাসির ফোয়ারা একেবারে একটার পর এক বাস্ট করতে লাগলো। কিন্তু আশ্চর্য, এটাও কি সম্ভব? যে মানুষ এক মুহূর্ত আগে এক বুক রাগ নিয়ে প্রায় কাঁদতে কাঁদতে স্টেজে ঢুকলেন, তিনি এমন করে মানুষকে হাসাতে পারেন, কিন্তু কিভাবে? উনি কি মানুষ না ঈশ্বর? শুধু অভিনয় নয়। পরে ভেবে দেখলাম এই জন্যই তিনি ভানুদা। মাথার রাগ কিভাবে পায়ের নিচে নামাতে হয় সেটাই ভানুদা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন আমাকে। আর সেই মুহূর্তে মনে হলো ভানুদার মতো গ্রেট আমি আর দ্বিতীয়টা দেখিনি আমার এই গোটা জীবন জুড়ে। লাইক কমেন্ট শেয়ার করবার আগে অবশ্যই চ্যানেলটা subscribe করে বেল আইকনটা প্রেস করে অল করতে কখনো ভুলো না বন্ধু। শুধু পোশাকে আশাকে বুদ্ধিজীবী হয়ে কলমে প্রতিবাদ না করে বন্ধু তুমি হয়ে ওঠো ভানু বন্দ্যোপাধ্যায়ের মতোই যথার্থ বুদ্ধিজীবী। মাথার রাগ কেমন করে পায়ের নিচে নামাতে হয় সেটাই খেয়াল রেখো। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।